সুরক্ষা দিতে দক্ষ পুলিশ মন্ত্রী গদি ছাড়ো।
গদি ছাড়ো, গদি ছাড়ো।
অন্যায় আদিবাসী নাবালিকা গণধর্ষণে জড়িতদের ফাঁসির শাস্তি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
অন্যায় আদিবাসী নাবালিকা গণধর্ষণে জড়িতদের ফাঁসির শাস্তি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
বংশীহারিতে আদিবাসী নাবালিকা ধর্ষণ ও খুনের চেষ্টায় অভিযুক্ত ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
ধর্ষক ও খুনিদের ফাঁসির দাবিতে আদিবাসী সেঙ্গেল অভিযান লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
ফাঁসি দিতে হবে, দিতে হবে, দিতে হবে। Hello, hello, hello.
দক্ষিণ দিনাজপুরে আদিবাসী নাবালিকাকে ধর্ষণ ও খুনের চেষ্টায় অভিযুক্তকে অবিলম্বে শাস্তি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
গোমতীহাটি দক্ষিণ দিনাজপুরে আদিবাসী নাবালিকাকে ধর্ষণ ও খুনের চেষ্টায় অভিযুক্তকে অবিলম্বে শাস্তি দিতে হবে। হবিবপুরে আদিবাসী নাবালিকাকে ধর্ষণ কাণ্ডে অভিযুক্তকে অবিলম্বে শাস্তি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
আদিবাসী
ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱵᱟᱰᱟᱭᱟ, ᱴᱤᱵᱷᱤ ᱢᱟᱫᱽᱫᱷᱚᱢ ᱥᱮ ᱠᱷᱚᱵᱚᱨ ᱠᱟᱜᱚᱡᱽ ᱢᱟᱫᱽᱫᱷᱚᱢ ᱛᱮ ᱥᱮ ᱥᱳᱥᱟᱞ ᱢᱤᱰᱤᱭᱟ ᱢᱟᱫᱽᱫᱷᱚᱢ ᱛᱮ ᱱᱚᱣᱟ ᱯᱚᱥᱪᱤᱢ ᱵᱚᱝᱜᱚ ᱨᱮ ᱡᱟᱦᱟᱸ ᱞᱮᱠᱟ ᱞᱟᱜᱟᱢᱦᱤᱱ ᱫᱷᱚᱨᱥᱚᱱ, ᱨᱮᱯ ᱠᱟᱛᱮ ᱢᱟᱨᱰᱟᱨ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ, ᱱᱚᱣᱟ ᱞᱟᱹᱜᱤᱫ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱥᱮᱸᱜᱮᱞ ᱚᱵᱷᱤᱡᱟᱱ ᱥᱮᱫ ᱠᱷᱚᱱ ᱨᱟᱡᱽᱡᱚ ᱵᱮᱯᱤ ᱱᱚᱣᱟ ᱡᱟᱦᱟᱸᱭ ᱫᱳᱥᱤ ᱠᱟᱱᱟ ᱠᱚ ᱩᱱᱠᱩ ᱯᱷᱟᱹᱥᱤ ᱠᱚ ᱧᱟᱢ ᱢᱟ, ᱱᱚᱣᱟ ᱞᱟᱹᱜᱤᱫ ᱟᱵᱚ ᱱᱚᱣᱟ ᱵᱨᱤᱦᱚᱛᱛᱚᱨ ᱟᱱᱫᱳᱞᱚᱱ ᱵᱚ ᱞᱟᱜᱟᱣ ᱠᱟᱫᱟ᱾ ᱡᱟᱦᱟᱸ ᱛᱮᱦᱮᱧ ᱧᱮᱞᱟᱵᱚᱱ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱢᱚᱦᱤᱞᱟ ᱪᱮᱛᱟᱱ ᱨᱮᱜᱮ ᱴᱟᱨᱜᱮᱴ ᱠᱟᱛᱮ, ᱡᱟᱦᱟᱸ ᱫᱚ ᱟᱵᱚᱨᱮᱱ ᱠᱩᱲᱤ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱪᱮᱛᱟᱱ ᱨᱮ ᱰᱟᱠᱛᱟᱨ ᱴᱷᱮᱡ ᱠᱚ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ, ᱚᱸᱰᱮ ᱦᱚᱸᱠᱚ ᱨᱮᱯ ᱦᱚᱪᱚᱜ ᱠᱟᱱᱟ, ᱦᱚᱥᱯᱤᱴᱟᱞᱮᱢ ᱪᱟᱞᱟᱜᱼᱟ, ᱚᱸᱰᱮ ᱦᱚᱸᱢ ᱨᱮᱯ ᱦᱚᱪᱚᱜᱼᱟ, ᱡᱟᱦᱟᱸ ᱫᱚ ᱥᱠᱩᱞᱮᱢ ᱪᱟᱞᱟᱜᱼᱟ, ᱱᱚᱸᱰᱮ ᱦᱚᱸᱢ ᱨᱮᱯ ᱦᱚᱪᱚᱜᱼᱟ᱾ ᱱᱚᱜᱼᱚᱭ ᱡᱮ ᱟᱵᱚ ᱠᱚᱨᱮᱱ ᱢᱚᱦᱤᱞᱟ ᱠᱚ ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱨᱮ ᱵᱟᱦᱨᱮ ᱠᱚ ᱩᱰᱩᱠᱚᱜᱼᱟ, ᱱᱚᱣᱟ ᱞᱟᱹᱜᱤᱫ ᱱᱚᱣᱟ ᱟᱱᱫᱳᱞᱚᱱ ᱡᱟᱛᱮ ᱟᱹᱰᱤ ᱩᱥᱟᱹᱨᱟ ᱯᱩᱞᱤᱥ ᱢᱚᱱᱛᱨᱤ ᱥᱮ ᱱᱚᱜᱼᱚᱭ ᱡᱟᱦᱟᱸ ᱯᱩᱞᱤᱥ ᱠᱚ ᱱᱚᱣᱟ ᱨᱮᱱᱟᱜ ᱯᱚᱫᱚᱠᱷᱮᱯ ᱠᱚ ᱦᱟᱛᱟᱣ ᱢᱟ, ᱟᱨ ᱡᱟᱦᱟᱸᱭ ᱫᱳᱥᱤ ᱠᱟᱱᱟ ᱠᱚ, ᱡᱟᱦᱟᱸᱭ ᱫᱷᱚᱨᱥᱚᱱᱠᱟᱨᱤ ᱫᱳᱥᱤ, ᱡᱮ ᱩᱱᱠᱩ ᱡᱟᱛᱮ ᱩᱪᱤᱛ ᱥᱟᱡᱟ ᱠᱚ ᱧᱟᱢ᱾ ᱮᱢᱚᱱ ᱠᱤ ᱟᱵᱚ ᱥᱮᱫ ᱠᱷᱚᱡ, ᱥᱮᱸᱜᱮᱞ ᱚᱵᱷᱤᱡᱟᱱ ᱥᱮᱫ ᱠᱷᱚᱡ ᱫᱟᱹᱵᱤ ᱵᱚ ᱨᱟᱠᱟᱵ ᱫᱟ ᱡᱟᱛᱮ ᱱᱚᱣᱟ ᱨᱮ ᱯᱷᱟᱸᱥᱤ ᱦᱩᱭᱩᱜ ᱢᱟ ᱱᱩᱠᱩ ᱫᱳᱥᱤ ᱠᱚ᱾ ᱱᱚᱣᱟ ᱜᱮ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱥᱮᱸᱜᱮᱞ ᱚᱵᱷᱤᱡᱟᱱᱟᱜ ᱫᱟᱹᱵᱤ᱾
ᱟᱨ ᱟᱵᱮᱱᱟᱜ ᱩᱯᱨᱩᱢ?
ᱟᱹᱞᱤᱧᱟᱜ ᱩᱯᱨᱩᱢ ᱫᱚ ᱢᱟᱞᱫᱟ ᱡᱮᱞᱟ ᱡᱟᱦᱟᱸ ᱫᱚ All India Santali Education Council ᱨᱮᱱ ᱯᱨᱮᱥᱤᱰᱮᱱᱴ᱾ ᱵᱟᱝᱞᱟᱛᱮ ᱢᱤᱫ ᱵᱟᱨ ᱠᱟᱛᱷᱟ, বাংলায় এক দুই কথা বলবো। আজ আমরা দেখবো যে গোটা পশ্চিমবঙ্গে লাগামহীন একটা ধর্ষণের কাণ্ড ঘটছে, যেখানে সেখানে লাগামহীন ধর্ষণ করে খুন খামারি হচ্ছে। আমাদের পাশের ব্লকে দেখলাম হবিপুরে একটা নবম শ্রেণীর ছাত্রীকে ডাক্তারি, হাতুড়ি ডাক্তার শিখাবে বলে তাকে ডেকে নেয়, সে নিজের চেম্বারে ধর্ষণ করে। অতএব এইভাবে যদি আমাদের জনগণ ডাক্তারের কাছে গিয়েও যদি ধর্ষণ করে আমাদের মহিলাদেরকে, স্কুলে গেলেও, শিক্ষা প্রতিষ্ঠানে গেলেও ধর্ষণ হয়ে যাচ্ছে আমাদের নারীরা। এইভাবে আমাদের এই দেশে কিভাবে আমরা চলতে পারবো? এই যে লাগামহীন ধর্ষণ যাতে অতি শীঘ্রই বন্ধ হোক, নাহলে আমরা আর যারা ধর্ষণকারী তাদের ফাঁসি হোক। আমাদের আদিবাসী সেঙ্গেল অভিযান পক্ষ থেকে আমরা দাবি রাখছি, দোষীদের অবিলম্বে ফাঁসি দিতে হবে, নাহলে পুলিশ মন্ত্রী পদত্যাগ করতে হবে। আমরা পাশাপাশি দেখব উত্তর দিনাজপুরে, আমাদের পশ্চিমবঙ্গ আজ আরজিকরের পর পর আমরা 15খানা ধর্ষণকারীর রিপোর্ট পেয়েছি। আমরা উত্তরবঙ্গ সংবাদের মাধ্যমে আমরা ওই লিস্টে পেয়েছি যে আরজিকরের পর 15খানা লাগামহীন ধর্ষণ। আজকে 1 তারিখে আমরা আবার বালুঘাটে দেখলাম। এইভাবে যদি ধর্ষণ হতে থাকে, আমাদের মা বোনরা বাইরে বেরোতে পারবে না। তাই আমরা আমাদের আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে সমস্ত জনগণের কাছে আমরা দাবি রাখছি, আপনারা সহযোগিতা করুন, নাহলে আমাদের দেশটাকে এই শাসক দল আমাদের দেশটাকে শেষ করে ফেলবে। তাই আমাদের আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে আপনারা উঠে দাঁড়ান, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ান, আমাদের এই লাগামহীন ধর্ষণকারী যাতে অতি শীঘ্রই বন্ধ হয়। আমার নাম দিলীপ টুডু, আমি অল ইন্ডিয়া সান্তাল এডুকেশন কাউন্সিলের প্রেসিডেন্ট, মালদা জেলা।